দেখেন এই জঙ্গলের চিত্র কত সুন্দর, আপনারা দেখলে চিত্র ভালো লাগবে। আসলাম একটা লং ভিডিও নিয়ে। দেখেন এই জঙ্গলের চিত্রগুলা দেখেন, অসাধারণ সুন্দর। দেখেন ভাই, এই যে জঙ্গলের চিত্রগুলা দেখছেন, অসাধারণ সুন্দর। এই যে দেখেন আমার ইদ্রিস ভাই আসতেছে, উনি বাজারও যাইবে। ভাই, কি ভালাই আছইন? এই যে উনি যাইতেছে বাজারে ভাই। এই যে দেখেন জঙ্গলের চিত্র কত সুন্দর। এই যে সবুজ, দেখতে খুবই ভালো লাগে ভাই। দেখেন অসাধারণ ভিডিও, দেখেন খুবই সুন্দর লাগে ভাই এই যে চিত্রগুলো দেখে। এই দেখেন কত সুন্দর সবুজ। এই দেখেন ভাই, আপনারা অনেক ভালো লাগবে ভাই। দেখেন, দেখেন, দেখেন ভাই, সবুজ গাছে বসতাম যদি সখী গো, শাক তুলতো মালতী। হা যেমন ভমর খাইতো ফুলের মধু, যেমন ভমর খাইতো ফুলের মধু, করে মাখামাখি। অচেনা এক নদীর স্রোতে হারিয়েছি সাথীর মালা কার লাগিয়া গাঁথি। অচেনা এক নদীর কূলে, অচেনা এক নদীর স্রোতে আমি হারিয়েছি সাথী। ভাই দেখেন কতগুলা, কত সুন্দর চিত্র, জঙ্গলের চিত্র দেখে আপনার ভালো লাগবে। দেখেন এই যে ভাই দেখেন, আবার এই যে অটো আসতেছে, এই যে জঙ্গলের দিয়ে একটা রাস্তা আছে ভাই, দেখেন অসাধারণ, অসাধারণ। এই যে দেখেন, এই যে আমার যে বড় ভাই যে গাড়ি নিয়ে আসতেছে, জঙ্গলের রাস্তা খুবই সুন্দর ভাই। দেখেন আপনারা দেখে ভালো লাগবে ভিডিওগুলা। দেখেন কত সুন্দর চিত্রগুলা ভাই। দেখেন আপনারা এই যে এই ভিডিও দেখেন, এই পাহাড়ের সিস্টেম বোঝা যাইতেছে, কত সুন্দর দেখা যাইতেছে ভাই চিত্রগুলা দেখেন। মাশাল্লাহ, খুবই সুন্দর চিত্র ভাই, দেখেন। ইনশাল্লাহ ভাই দেখেন, আপনারা সবাই এই চিত্রগুলা দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে।